আপনি কি সিলেটের পুলিশ কমিশনার বলতেছেন? আপনার সাথে কি কোনো সময় বিগত ১৬ বছরে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কি কোনো ক্ষতি করছিল?
গত ১৬ বছর ধরে আওয়ামী লীগের কোন নেতাকর্মী আপনার ক্ষতি করেছে? সিলেটের পুলিশ কমিশনারের কাছে ফোন করে এমন জবাব চাচ্ছেন আওয়ামী লীগের এক কর্মী। এমন একটি ফোন কলের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফোন কলে সেই কর্মী বলেন, সিলেটে প্রতিদিন আওয়ামী লীগের দুইজন কর্মীকে আপনারা গ্রেফতার করছেন, আমরা কি আপনার কোনো ক্ষতি করেছি? আপনারা পুলিশ হত্যার বিচার চাননি, আমরা বিচার চাইছি। আপনারা আমাদের থাকতে দিচ্ছেন না, এটা কি আইনের অপব্যবহার না? এভাবে আওয়ামী লীগ কর্মী ফোন দিয়ে পুলিশ কমিশনারের কাছে ব্যাখ্যা জানতে চান। ফোন কলে আওয়ামী লীগ কর্মীকে আরও বলতে শোনা যায়, আপনাদের পুলিশকে মেরে ফেলেছে এ নিয়ে তেমন কোনো কাজ করেননি, উল্টো আমাদের নেতাকর্মীদের ঘরে থাকতে দিচ্ছেন না। ফোন কলটিতে সিলেটের পুলিশ কমিশনার জিজ্ঞেস করে বলেন, কে থাকতে দিচ্ছে না, কে এটা বলেছে? আওয়ামী লীগ কর্মী দাবি করেন, আপনারা বিজ্ঞপ্তি দিয়ে বলেছেন দুইজন করে আওয়ামী লীগকে ধরতে। তিনি আরও বলেন, আপনারা আইনের অপব্যবহার করছেন, পুলিশকে সংস্কার না করে আমাদেরকে হয়রানি করছেন, এটা কি অন্যায় নয়? এখন পর্যন্ত ফোন দেওয়া সেই আওয়ামী লীগ কর্মীর নাম জানা যায়নি। এদিকে এই ঘটনায় বিতর্কের মধ্যে গত ৩০ সেপ্টেম্বর সিলেট মহানগর পুলিশের ফেসবুক পেজে দেওয়া পোস্টে বলা হয়েছে, সিএমপি কমিশনার কর্তৃক স্বাক্ষরিত এক নির্দেশনা কতিপয় ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকৃতভাবে প্রকাশ করেছে। অফিসারদের নিয়ে অভ্যন্তরীণ সভায় পুলিশ কমিশনার অবৈধ অস্ত্র, মাদকদ্রব্য উদ্ধার এবং মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী ও চোরাকারবারীদের গ্রেফতার করতে নির্দেশ প্রদান করেন। এছাড়া কার্যক্রম নিষিদ্ধ থাকা দলের কেউ যেন প্রকাশ্যে মিছিল মিটিং করতে না পারে এ বিষয়ে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করতে সংশ্লিষ্ট সকলকে নির্দেশ প্রদান করেন। অতএব এ তথ্যের বিভ্রান্ত না হতে অনুরোধ জানিয়েছেন সিলেট পুলিশ কমিশনার। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।